আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে ভাবুন একবার। তিনি চাইলে তো একাই থাকতে পারতেন, কারণ তিনি কারো মুখাপেক্ষী নন। তবুও নিজের অসীম দয়ায় তিনি আপনাকে, আমাকে, এ মানুষকে সৃষ্টি করলেন। কোনো প্রয়োজন থেকে না, শুধু দয়া থেকে। তারপর তিনি বললেন, তুমি আমাকে কয়েক বছরের জীবন দাও, আমি তোমাকে আমার প্রভুত্বের সাথে সামিল করে নেব। এই শর্তে তুমি থাকবে আমার বান্দা আর আমি থাকব তোমার রব। ভাবুন, আমরা মাত্র পঞ্চাশ, ষাট কিংবা সত্তর বছর দিই, আর বিনিময়ে তিনি আমাদের দিতে চান অনন্ত জীবন। এমন এক জীবন যেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো বার্ধক্য নেই, কোনো দুর্বলতা নেই। যেমন তিনি চিরকাল আছেন, তেমনি আমাদেরও চিরকালের জন্য রাখতে চান। সেখানে তার হুকুম যেমন চলে, তেমনি জান্নাতে আপনার হুকুমও চলবে। আপনি যা চাইবেন তা সাথে সাথে হয়ে যাবে। আপনি চাইলে বলবেন, এখানে একটি গাছ হয়ে যাক, আর মুহূর্তেই গাছ হয়ে যাবে। আপনি চাইলে বলবেন, আমার জন্য একটি বাহন চলে আসুক, আর সাথে সাথে সেটা আপনার সামনে হাজির হবে। কোনো পাহারাদার লাগবে না, কোনো চাকর লাগবে না, কোনো অনুমতির দরকার নেই। আর সবচেয়ে আশ্চর্যের কথা জানেন? হাদিসে এসেছে, যে ব্যক্তি সবার শেষে জান্নাতে যাবে, তাকেও আল্লাহ দেবেন এই পৃথিবীর চেয়ে দশ গুণ বড় জান্নাত, দশটা পৃথিবীর সমান জায়গা। এই দুনিয়ায় আপনি দশ মারলা জমি কিনতেও হিমশিম খান, আর সেখানে আল্লাহ আপনাকে দিচ্ছেন দশটি পৃথিবী। সেখানে মৃত্যু আসবে না, বার্ধক্য আসবে না, ক্লান্তি আসবে না। সেখানে নামাজের কষ্ট নেই, রোজার কষ্ট নেই, শরীয়তের কোনো বিধিনিষেধ নেই। শুধু শান্তি, শুধু সুখ, শুধু প্রশান্তি। এখন আমাকে বলুন, এই রবকে কি ভালো না বেসে থাকা যায়? যে রব একা ছিলেন, তবুও আপনাকে সৃষ্টি করলেন। যে রব আপনাকে বললেন, তুমি অল্প দাও, আমি তোমাকে অনন্ত দেব। এই কথাগুলো ভাবলে আপনার বুকের ভেতর থেকে কি আওয়াজ আসে না? ইয়া আল্লাহ, তুমি কত দয়ালু, তুমি কত মহান। আল্লাহ আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা এই সামান্য দুনিয়াকে তুচ্ছ মনে করে অনন্ত জান্নাতের জন্য নিজেকে প্রস্তুত করে। আমিন।